আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। আজকে আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা খাবার নিয়ে চলে আসছি। আর এই খাবারটা একজন কমেন্ট করছিল, কে কমেন্ট করছিল নামটা মনে নাই, হ্যাঁ বলছিল কি কমলি শাক দিয়ে, কমলি শাক না
কি শাক? কমলি না, কর্মী, কর্মী শাক।
কি কলমি তো
কর্মী বলো কেন?
কি শাক?
কর্মী শাক, কর্মী শাক,
কি শাক? কর্মী,
কর্মী। আচ্ছা আচ্ছা বলো, তুমি বলো।
কর্মী শাক, এটা নাকি কর্মী শাক, কর পরে বয়সের র নাকি কয়ের পরে ক ল, কর্মী।
কর্মী না, কর্মী শাক, কর্মী, কর্মী। হুম,
এটা তুমি কর্মী শাক বলো, আমরা কলমি শাক বলি, ঠিক আছে।
আচ্ছা বলো।
সো কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। আজ খাবারটা মানে খাবার ফ্লেভারটা অনেক সুন্দর।
কলমি শাক দিয়ে আলু দিয়ে আর হচ্ছে, আর এটা কিন্তু একেবারে সরিষা তেল দিয়ে রান্না করা হয়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছ সাথে আলু আর শাক, ও অসাধারণ হবে আজকে খাবারটা। সো দেরি করবো না, চ্যালেঞ্জটা শুরু করি। আজকে যে হারবে তার জন্য থাকবে কঠিন একটা পানিশমেন্ট। হ্যাঁ, আর গতকালকের ভিডিওতে কি ছিল না, গতকালকের video spicy chicken chicken curry ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো সম্পূর্ণ কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ।
আর এই খাবারটা কিন্তু একেবারে
সো দেখা হচ্ছে চ্যালেঞ্জের মধ্যে।
চ্যালেঞ্জে।
হবে রেডি?
শোনো, কলমি শাক তুমি আগে খাইছো এইভাবে রান্না করে?
বলো। এভাবে খাই নাই, আমি শাক খাইছি তো রান্না খাই নাই এভাবে।
আমি এইভাবে খাই না, আমি শাক ভাজিও খাইছি, মানে রান্না খাইছি অন্য মাছ দিয়ে আর কি, চিংড়ি মাছ দিয়ে।
ওকে, তো ready?
Ready?
One two three. বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়ার জন্য অস্থির।
বিসমিল্লাহ। হুম, লবণ একটু কমেছে।
অনেক মজা হয়েছে। যে যে এই জিনিসটা খাওয়ার জন্য কমেন্ট করছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
হুম, আসলে কমেন্ট না করে কিন্তু আমরা এই খাবারটা কিন্তু খাইতাম না।
খাইলাম না।
হুম,
হুম,
অনেক মজা হয়েছে।
আমি চিংড়ি মাছগুলো একটু খাইতেছি।
আম প্লেটের দিকে বারবার তাকাও কেন?
পানি খাও।
হুম, খাইছেন পানি ভাত লেগে আছে,
কই যাদের অ্যালার্জি আছে চিংড়ি মাছ খায়েন না, হ্যাঁ, খাইলে খবরে যাও। কি হলো ওনাকে কেশু
কিছুই তো মনেই থাকে না,
অভ্যাস নাই জন্য
অভ্যস্ত মনে তোমার নাই। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ,
কই শেষ, আমি টান দিছি, হয়ে
মাত্র দেখলাম ভাত বেশি। তো মজার একটা খাবার আস্তে আস্তে খাও,
যেতে হবে।
বুঝলাম না। মাত্র দেখলাম কতগুলা। দেবো দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে একসাথে না
হ্যাঁ, একসাথে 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 না কি
ঘামাই গেছি, কে একসাথে?
একসাথে
এটা ঠিক না, এমন করবে কেন?
একদম একসাথে আজকে আমি আমি একসাথে, এটাই কথা,
তুমি কথা এত তাড়াতাড়ি খাইছি, খাই জিতছি আমি অলরেডি। একসাথে একসাথে
একসাথে আমি তো দিচ্ছি একসাথে।
উফ, ফ্যানটা চালাও জোরে। এত তর্ক করলে কি শর্ট মারছে? হ্যাঁ পাশেরটা, হ্যাঁ এত তর্ক করলে কেমনে কি হয়? হ্যাঁ
তর্ক কি?
তুমি হাসছো না?
আমি আজকে দিচ্ছি, মানে
কমা কমা ফ্যান কমা।
মানে আমি আজকে দিচ্ছি বলতে কি দুজনই সমান সমান আজকে। তুমি হাসো যে সেটা আমি বলবো না, আজকে একদম সমান সমান।
আমি এখন যদি চাই তাহলে কিন্তু জোর করে আমি জিততে পারি, আর জোর করে ওকে ওকেও পানিশমেন্টটা দিতে পারি। Because আপনারা অনেকে কমেন্ট করে বলবেন ভাই আপনি জোর জবরদস্ত করেন, আপনি জোর করে হাইরা যান। সো সম্পূর্ণ হার জিতের ভারটা সম্পূর্ণ আপনাদের উপর দিয়ে দিলাম।
আপনাদের উপর
যদি আমাকে জিতাইতে চান তাহলে অবশ্যই আর দিয়ে কমেন্ট করবেন, প্লিজ করবেন কিন্তু। হ্যাঁ, আপনারা অনেক অবহেলা করেন, because আপনারা ভিডিও দেখতে পারেন, একটা কমেন্টে যায় শুধু একটা আর আর লিখবেন, হ্যাঁ আর লিখবেন, আর ও জিতলে বি লিখবেন।
অথবা বি লাগবেন
কিন্তু আমি কিন্তু চাইলে কিন্তু ওরা জোর করে পানিশমেন্ট দিতে পারি। কিন্তু আপনারা অনেকে বলেন নাকি আমি নাকি জোর জবরদস্ত করি, আমি নাকি জেতারটা নাকি আমি জোর করে জিতে যাই, হ্যাঁ এরকমটা আপনারা কমেন্ট করে বলেন। কিন্তু সেই জন্য আজকে কমেন্টে মানে ওকে পানিশমেন্ট দিতেছি না, because আপনারা সম্পূর্ণ কমেন্ট করে হার জিতটা বের করে দিবেন, তাহলে আমরা পানিশমেন্টটা কঠিন পানিশমেন্টটা নিয়ে আসবো এর পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, তাহলে এখন যারা স্পাইসি চিকেন কারি ভিডিওতে কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো পড়বো। সো এই কমেন্টগুলো এখন অনেক গরম লাগছে, অনেক গরম। হ্যাঁ, জানি না কমেন্টগুলো বাসায় পড়তে পারি, আমার বেডরুমে করতে পারি, পড়তে পারি, আর না হলে দোকানে পড়তে পারি।
অথবা দোকানে।
সো এখনই চলে আসছি কমেন্ট পড়া নিয়ে, সবাই অপেক্ষা করবেন। চলো
ঠিক আছে, আজকে খাবারটা যে মজা ছিল আসলে তোমার কাছে মোটামুটি, বাট আমার কাছে অনেক অনেক মোটামুটির উপরে।
না, মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। এবার যে চিংড়ি মাছ যে রান্না করে নি, অন্য মাছ দিলে এত মজা হলো না কিন্তু।
মানে এক কথা হলো চিংড়ি মাছ দিয়ে হতে পারে, এক কথা হলো চিংড়ি মাছ দিয়ে, আরেক দ্বিতীয় কথা হলো সরিষার তেল দিয়ে রান্না করছি, তৃতীয় কথা হলো মানে স্পাইসি, মানে একটু ঝালটা বেশি দিচ্ছি এই কারণে একটু ভালো লাগছে।
হুম, ভালো লাগছে, ওকে ফাইন। গাইজ আমি কমেন্টটা কমেন্ট করার জন্য দোকানে চলে আসছি। বাসায় কিন্তু অনেক গরম, কারণ চলে গেল চলে গেছে অলরেডি। সো এই জন্য দোকানে চলে আসছি। আর আজকের খাবারটা কিন্তু কমলি শাক, কমলি শাক আর হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের রান্নাটা, ওয়াও অসাধারণ ছিল, অনেক মজা পাইছি কিন্তু। সো আপনারা এইভাবে রান্না করে খেয়ে ট্রাই করবেন, হ্যাঁ অনেক মজার তরকারি।
ট্রাই করে দেখবেন।
সো স্পাইসি সোনালী মুরগি চিকেন কারিতে যারা ভিডিও এই ভিডিওতে যারা কমেন্ট করছেন তাদের সব কমেন্টগুলো আমি এখন পড়বো। কারা কারা কমেন্ট করছেন আসেন আমরা দেখি। আর যারা কমেন্ট পড়া শুনতে ভালো লাগে তারাই শুধু এই কমেন্টগুলো শুনবেন। সো আর যাদের ভালো লাগে না সমস্যা নাই, চলে যাবেন, হ্যাঁ তো রাগ করবেন না, তারপরও রাগ করবেন না, হ্যাঁ। তারপরে আমি প্রথমে কমেন্টগুলো পড়ি। আচ্ছা, প্রথমে একজনে কমেন্ট করছে প্রসেনজিৎ বারোয়া, হ্যাঁ প্রসেনজিৎ বারোয়া লেখছে কেন তোর চ্যালেঞ্জ না মানে কেন তোর চ্যানেল সাবস্ক্রাইব করবা, মানে বানান ভুল করছে, হ্যাঁ লেখছে কেন তোর চ্যালেঞ্জ সাবস্ক্রাইব করবা, করবা লেখছে, বানানটা হবে কেন তোর চ্যানেল সাবস্ক্রাইব করব, তুই টাকা নিবি আমাদের কি টাকা দিবি, আচ্ছা, বানান ভুল করছেন আপনি। সো আপনি সাবস্ক্রাইব করলে যে আপনি টাকা নেবেন, যদি আপনার টাকা নেওয়ার ইচ্ছা থাকে সমস্যা নাই, আপনাকে টাকা দিব। হ্যাঁ, তারপরও ভালোবাসার মানে ভালোবাসা যাতে কমতি না থাকে। হ্যাঁ, আপনার টাকার প্রয়োজন হলে আপনার ইয়ে করবেন, আপনার বিকাশ নাম্বার দিবেন, টাকা দিব, সমস্যা নাই। সো আমি তারপরে আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা কিন্তু টাকার জন্য বেশি ভিডিও বানাই না, আমরা আমাদের আনন্দটা ধরে রাখার জন্য ভিডিও বানাই। ভিডিও বানাইতে আমাদের ভালো লাগে, স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য ভিডিও বানায় রাখি। হ্যাঁ, এ থেকে আমাদের মনিটাইজেশন অন হয়েছে, আর হালকা কিছু ইনকাম আসে, এই ইনকাম দিয়ে আমাদের খাবারের মূল্য হয় না। সো আমার আশেপাশে আমার আল্লাহ আল্লাহ রহমতে আমার বিজনেস আছে, আমার আউটসোর্স ইনকাম আছে, সেজন্য আমি চ্যানেলটা পরিচালনা করি আর কি। সো টাকা তেমন বেশি আসে না, যদি আপনি চান সমস্যা নাই, আমার নিজের পকেটে টাকা দিব আপনাকে। হ্যাঁ, তারপরে রিমা আক্তার লেখছে কি, আপু হেরে গেলা। হ্যাঁ, রিমা আক্তার আপুকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কুশি ইন্ডিয়া থেকে লেখছে, কাকু কাকিমাকে ফোন দাও, আমি কথা বলবো। কাকিমা একদিন চোলা বাতুরা করো। অবশ্যই করবে, সমস্যা নাই, আমি এটা শিখাই দিব, করবে, আর আমরা নিয়ে আসবো অতি তাড়াতাড়ি। তারপরে ইউজার এস এ লেখছে, ভাইয়া আপনার নামটা আর আপুর নামটা বলবেন প্লিজ। আচ্ছা, আমার নাম হচ্ছে MD RUMAN. হ্যাঁ, MD RUMAN. আর বিউটি, আর ওর নাম হচ্ছে মানে ক্যামেরা, এখন কিন্তু ক্যামেরাম্যান, হ্যাঁ বিউটি, হ্যাঁ ওর নাম হচ্ছে বিউটি আক্তার, নাকি তোমার নাম বিউটি আক্তার না? হ্যাঁ, তারপরে তারপরে কে কমেন্ট করছে? তারপরে মাহমুদ আপু কমেন্ট করছে, মধু আর লেবু মনে হয় না, ওই জিনিসটা হচ্ছে শশা। হ্যাঁ, শশা আর মধু, আপনি একটা ঠিক বলছেন, thank you Mahmud আপুকে। তারপর কুশা আবার লিখছে, কাকু তার মধ্যেই তোমাদের ব্লগ দেখবো, thank you খুশিকে। তারপর মাহমুদা লেখছে, অনেক মজার তরকারি, অনেক ভালো লাগছে, ভিডিও ভিডিওর অপেক্ষায় থাকি। হ্যাঁ আম্মু দুষ্টামি করবে না, এদিকে আসো। আচ্ছা এদিকে ধরো। হ্যাঁ, মাহমুদ আপুকে অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে কমেন্ট করছে কে আবার, খুশি লেগছে, কাকু আমি এখন সময় পাবো না, কারণ দুর্গাপূজাতে রেগুলার আমার দোকান খোলা থাকবে, সমস্যা নাই, নো প্রবলেম। হ্যাঁ, তারপরে হাঙ্গরি আনোয়ার ভাই লেখছে, hi friends, look so yummy yummy, thank you thank you hungry Anwar ভাইকে। তারপরে খুশি আবার লেখছে, কাকু তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, thank you. তারপরে রিমা আক্তার লেখছে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন ভাইয়া আপু, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। রিমা আক্তার রিমা আক্তার আপুকে অনেক অনেক ধন্যবাদ, সো thank you. তারপরে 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 কে কমেন্ট করছে? তারপরে খুশি আবার লেখছে, হ্যালো কাকু, আমি খুশি কাকু, আমার বোনু কত cute, so thanks, thank you, thank you so much. তারপরে ইউজার সিউ লেখছে, ভাইয়া আপনারা অনেক রকমের খাবার নিয়ে চ্যালেঞ্জ করেন, দেখবেন ভিডিওতে লাইক করবে বেশি বেশি, thank you thank you so much. অনেকজনের খাবার খাইতে পারি না তো, সেই জন্য নেওয়ার ইচ্ছা হয় না। হ্যাঁ, খাইয়া তো শেষ করতে হবে।
তারপরে দীপিকা দাস লেখছে এই কারি নিয়ে ভিডিও দেখতে খুব ভালো লাগে ভাইয়া। আমারও অনেক ভালো লাগে, ভিডিওরও ভালো লাগে এই কারি, কিন্তু অনেকে কমেন্ট করে ভাই এই কারি খাইতে খাইতে তো আর এগের প্রতি আর রুচি হারাই গেছে, হ্যাঁ সেজন্য একটু একটু কম নিয়ে আসি আর কি। তারপরে শেষ কমেন্ট করছে ইউজার এনআই, হ্যাঁ লেখছে আপু হিজাবটা বাঁধা হয় নাই, এর জন্য বারবার সামনে আসে, একটু টাইট করে বানবে, না হলে বাঁধার দরকার নাই। একদমই ঠিক বলছেন আপনি। সো তুমি যখন হিজাবটা হ্যাঁ তুমি যখন হিজাবটা বানবা সুন্দর করে হিজাবটা সেটিং করে আসবা আর কি, তাহলে আর হিজাব আর তোমাকে সময় ডিস্টার্ব করবে না। সো গতকালকের ভিডিওতে এই ছিল কমেন্ট, যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা, বিশেষ করে আজকের ভিডিওটা আমার মনে হয় আপনারা অনেক পছন্দ করবেন, because আজকের ভিডিওটা কিন্তু আজকের ভিডিওটার যে তরকারিটা, হ্যাঁ কলমি শাক আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, ওয়াও অসাধারণ হয়েছে। আশা করি এই ভিডিওতে অনেক অনেক কমেন্ট করবেন, আর আপনাদের পছন্দ কিনা সেই তরকারিটা সেই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।